তো পরবর্তী প্রশ্ন দেখা যাক, নীলগিরি বায়োস্ফিয়ার রিজার্ভ কোথায় অবস্থিত? তো তামিলনাড়ুতে অনেকগুলো রাজ্যে অনেকগুলো আমাদের বায়োস্ফিয়ার রিজার্ভ আছে, তার মধ্যে তামিলনাড়ুতে আছে মান্নার এবং অগস্ত্যমালায়, দুটো রিজার্ভ আছে বায়োস্ফিয়ার। তারপরে হচ্ছে কেরালা বাদ রাখি, মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশে তিনটে আছে, পান্না, অমরকণ্টক এবং পাঁচমারি। পান্না, অমরকণ্টক এবং পাঁচমারি। তো মধ্যপ্রদেশে তিনটে, মধ্যপ্রদেশে সব থেকে বেশি, ঠিক আছে। মধ্যপ্রদেশে বাঘের সংখ্যাও সব থেকে বেশি, মধ্যপ্রদেশের জঙ্গলের পরিমাণও সব থেকে বেশি। তো মধ্যপ্রদেশ সব দিক থেকেই বেশি। তো পান্না, অমরকণ্টক, পাঁচমারি তিনটে বায়োস্ফিয়ার রিজার্ভ আছে। আর সিকিমে একটাই আছে, সেটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। কাঞ্চনজঙ্ঘা সিকিমে একটাই, সেটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। তাহলে পড়ে রইল কেরালা। কেরালাতে অবস্থিত নীলগিরি বায়োস্ফিয়ার রিজার্ভ। এরপর শুধু এটা কেরালা না, কর্ণাটকেরও কিছুটা অংশে আছে। তো এখানে যেহেতু অপশন আছে কেরালা, তাই অপশন হবে কেরালা, ঠিক আছে। তাহলে তামিলনাড়ু নয়, মধ্যপ্রদেশ নয়, সিকিম নয়। তো আমাদের যতগুলো বায়োস্ফিয়ার রিজার্ভ আছে আমি সবটার লিস্ট দিয়ে দিয়েছি, তোমরা পজ করো, পজ করে লিখে নিও, এগুলো খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। আমি একটু তুলে দিই, তাহলে দেখতে সুবিধা হবে। তো এগুলো সব কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট এবং প্রতিটা জায়গা সমেত মুখস্থ করতে হবে, ঠিক আছে। নেক্সট, কাজিরঙ্গা অভয়ারণ্যে কিসের জন্য বিখ্যাত? তো কাজিরঙ্গা অভয়ারণ্য একটাই জিনিসের জন্য সব থেকে বিখ্যাত, সেটা হচ্ছে একশৃঙ্গ গন্ডার। সেটা হচ্ছে একশৃঙ্গ গন্ডারের জন্য কাজিরঙ্গা অভয়ারণ্য বিখ্যাত। দ্বিতীয়, নেক্সট, কোন নদীকে বাংলার দুঃখ বলা হয়? ভাগীরথী, অজয়, দামোদর, তিস্তা। তো কোন নদী? আমরা ছোটবেলা থেকেই পড়েছি সবাই, দামোদর নদীকে পশ্চিমবঙ্গের দুঃখ বলা হয়। আচ্ছা, কর্কটক্রান্তি রেখা, ট্রপিক অফ ক্যান্সার, ভারতবর্ষের নিচে বর্ণিত কোন রাজ্যের ওপর দিয়ে যায়নি? তোমরা কিন্তু এই জিনিসগুলো ভালো করে দেখবে, কি বলছে, গেছে না যায়নি, কি বলছে, আগে এই জিনিসগুলো পড়বে। না জিজ্ঞেস করছে না হ্যাঁ জিজ্ঞেস করছে, না হলে কিন্তু ভুল অপশন ক্লিক হয়ে যেতে পারে। তো কোন রাজ্যের ওপর দিয়ে যায়নি বলছে? পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ, মিজোরাম, গুজরাট। আমরা ম্যাপটা একটু দেখি তো।
ম্যাপটাতে কি বলছে? প্রথম যে রাজ্য উপর দিয়ে গেছে সেটা হচ্ছে গুজরাট, তারপরের রাজ্য রাজস্থান, তারপরের রাজ্য মধ্যপ্রদেশ, তারপরের রাজ্য ছত্তিশগড়, তারপরের রাজ্য ঝাড়খণ্ড, তারপরে হচ্ছে পশ্চিমবাংলা আমাদের, তারপরে হচ্ছে ত্রিপুরা, তারপরে মিজোরাম। তাহলে গুজরাট, মধ্যপ্রদেশ, গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, ওয়েস্ট বেঙ্গল, ত্রিপুরা, মিজোরাম। আমার অপশনে কে ছিল? পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ, মিজোরাম, গুজরাট। ঠিক আছে, তো আমার এখানে কি উত্তরপ্রদেশ আছে? উত্তরপ্রদেশ না, উত্তরপ্রদেশ নেই। তাহলে অপশন কি হবে? উত্তরপ্রদেশ। পশ্চিমবঙ্গের উপর দিয়েও গেছে, মিজোরামের উপর দিয়েও গেছে, গুজরাটের উপর দিয়েও গেছে। মিজোরাম, গুজরাটের উপরে পশ্চিমবঙ্গ, মিজোরাম, শুধুমাত্র নেই ইউপি এইটা। ঠিক আছে, তাহলে কার উপর দিয়ে যায়নি? ইউপির ওপর দিয়ে। তাহলে উত্তরপ্রদেশ অ্যান্সার হবে। তো এখানেই আজকে ক্লাসটি শেষ করছি। তোমরা পিনাকেল ইনস্টিটিউট অফ বেঙ্গলে যোগাযোগ করতে পারো নিচে দেওয়া নাম্বারে, সেখানে বিভিন্ন কোর্স কিনতে পারো। WBP কেপির বর্তমানে ব্যাচ চলছে, তোমরা যোগাযোগ করতে পারো। সেখানে নোটস পত্র তোমরা সব কিছু পাবে, মক টেস্টের বিশেষ সুবিধা আছে। তোমাদের অনলাইন অফলাইন দুরকম ক্লাসই চলছে। তোমরা শীঘ্রই যোগাযোগ করো এবং পরবর্তী ভিডিও নিয়ে আমরা শীঘ্রই আসার আবার চেষ্টা করছি। Thank you.